হ্যালো বন্ধুরা, বিশ্ব জয় করে দেশে ফিরেছে ভারতীয় ক্রিকেট দল। দর্শকদের স্লোগান ইন্ডিয়া কা রাজা Rohit Sharma. শনিবার ওয়েস্ট ইন্ডিজে টি টোয়েন্টি বিশ্বকাপ চ্যাম্পিয়ন হওয়ার পর রবিবারেই ঘরে ফেরার কথা ছিল এই দলের, কিন্তু বারবাডোজে ঘূর্ণিঝড় হারিকেনের কারণে দেশে ফিরতে পারেনি বিশ্ব চ্যাম্পিয়ন ভারত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি বিশেষ চার্টার্ড বিমান পাঠিয়ে বারবাডোস থেকে চ্যাম্পিয়ন ক্রিকেটারদেরকে দেশে উড়িয়ে আনেন। গতকাল সকালে দিল্লিতে পা রাখেন রোহিত, কোহলি এবং হার্দিকরা। ভারতের মাটিতে পা রেখেই খেলোয়াড়রা বিমানবন্দরে কেক কেটে এই আনন্দ উদযাপন করে। বিমানবন্দরে এই জয়ী দলকে সমর্থন জানাতে, অভিনন্দন জানাতে মুখরিত হয় হাজার হাজার ক্রিকেট দর্শক এবং ক্রিকেট প্রেমী। এক পর্যায়ে ক্রিকেট বোদ্ধারা, ক্রিকেট প্রেমীরা যেন বাঁধ ভাঙা উল্লাসে মত্ত হয়। তারা একের পর এক তাদের প্রিয় ক্রিকেটারদের জন্য জয়ধ্বনি এবং স্লোগান তুলতে শুরু করে। এক পর্যায়ে ফ্যানদের সঙ্গে দেখা সাক্ষাতের পর ক্রিকেটাররা ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সাথে দেখা করেন এবং Rohit Sharma নিজের হাতে এই মূল্যবান টি টোয়েন্টি ট্রফিটি মোদির হাতে তুলে দেন। শুধু তাই নয়, ট্রফি হাতে ক্রিকেটাররা তাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সঙ্গে ছবিও তোলেন। এক পর্যায়ে এই টিম ইন্ডিয়াকে এবার বিশ্বকাপে ঠিক কতটুকু ভালো খেলার জন্য কষ্ট করতে হয়েছে, কত ভালো শট সিলেকশন করতে হয়েছে কিংবা কিছু দুর্দান্ত ক্যাচ কিভাবে ধরেছে, সে সকল অভিজ্ঞতা বা এক্সপিরিয়েন্সের খবর তিনি জানতে চান স্বয়ং প্লেয়ারদের কাছ থেকে এবং এ তাদের মধ্যবর্তী কিছু ভাবের আদান প্রদান হয় এবং তারা একে অপরের সঙ্গে অভিনন্দন বিনিময় করেন। ভারতীয় দলের এ জয় যেন অনবদ্য, কেননা সতেরো বছর পর ভারত আইসিসি ইভেন্টের কোনো ট্রফি তারা জিতলেন। তারা যোগ্য দল হিসেবেই প্রতিবার বিশ্বকাপের মঞ্চে কিংবা আইসিসি যে কোনো টুর্নামেন্টের মঞ্চে অংশগ্রহণ করে, কিন্তু গত দুইবার ফাইনালে ওঠার পরেও তারা কিন্তু খুব কাছ থেকে শিরোপা পাওয়ার ঠিক কাছাকাছি গিয়েও এটি অর্জন করতে পারেনি। কিন্তু এবার তারা খুব সহজেই এবং বীরত্বের সাথে তারা এই কাপটি জয় করে এবং এটা হচ্ছে ডেডিকেশন। একটি একজন ক্রিকেটার হিসেবে তার দেশের জার্সি পরে তিনি যখন দেশকে রিপ্রেজেন্ট করছেন, নিজের ফ্যানদেরকে রিপ্রেজেন্ট করছেন, এটি তাদের দায়িত্ব এবং তারা সেই দায়িত্ব পালন করতে সফল হয়েছেন। বন্ধুরা, কে কে ভারতীয় দল জেতার কারণে খুশি হয়েছেন এবং কে কে প্রথম থেকেই ভারতকে সাপোর্ট করছিলেন জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই চ্যানেলে যারা ভারতীয় আছেন, যারা আমার ভারত থেকে যারা আমাকে দেখেন, আমার এই চ্যানেলকে দেখেন, তাদের সবাইকে আন্তরিক অভিনন্দন। ধন্যবাদ।